আমাদের প্রশাসন আমাদের উপকার করবে। আজকে প্রশাসনের বিরুদ্ধে আমাকে মামলা করতে হচ্ছে, এটা একটা লজ্জাজনক ব্যাপার আমার কাছে মনে হয়।
আমরা আশা করেছিলাম যে পাঁচই আগস্টের গণ বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে পুলিশের যে সুনাম নষ্ট হয়েছিল, সে পুলিশের সুনামটা আবার ফিরে আসবে। আমাদের বৈধ পথে আমরা ব্যবসা বাণিজ্য করি, সেই ব্যবসার উপরে অন্যায়, মিথ্যা এবং আমাদের সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা এমন একটি ঘটনা ঘটিয়েছে যেটা আপনাদের সামনে তুলে ধরা হবে। আমরা আশা করেছিলাম যে পাঁচই আগস্টের গণ বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে পুলিশের যে সুনাম নষ্ট হয়েছিল, সে পুলিশের সুনামটা আবার ফিরে আসবে। কিন্তু কিছু কিছু পুলিশ অফিসারদের কার্যক্রমে আমাদের গোটা পুলিশ ব্যবস্থা এবং দেশের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা বিঘ্ন ঘটছে। পুলিশ প্রশাসনের বিভাগীয় পর্যায়ে কর্মকর্তাদেরকে আমাদের বলা হয়েছে, কিন্তু আমরা প্রতিকার পাইনি। ডিআইজি, হ্যাঁ, আমরা আতঙ্কিত। হাতে গোনা কিছু পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ ব্যবস্থা আজকে পুনরায় ধ্বংস হচ্ছে এবং বদনাম হচ্ছে। সমস্ত পুলিশ কিন্তু খারাপ না। তা আজকে যেই ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং এসআই এ ঘটনা ঘটিয়েছে, আমরা অবিলম্বে পুলিশের বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং চাকরি থেকে চাকরিচ্যুত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। বিশ্বাস করি না, আমরা জাতীয় পর্যায়ে আমরা পুলিশের আইজি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী সাব্যস্ত হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং আমাদের এই যে প্রায় তেইশ লক্ষ সাড়ে তেইশ লক্ষ টাকার মাল সেটি উদ্ধার করা এবং আমাদের বৈধ ব্যবসায়ীরা আগামী দিনে যেন হয়রানি না হয় তার জন্য আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
ওসি সাহেবকে আমাদের সমস্ত পেপারস দিয়েছি। আমার তেইশ লাখ দু একুশ হাজার দুশো পঞ্চাশ টাকার তেল, আমি ওনাকে বললাম যে আমার তেলটা ফেরত দেওয়া হয়। আমার এই তেলটা ব্যবহার হয়, আমার বিস্কুট ফ্যাক্টরি আছে সেখানে ব্যবহার হয়। আমি সারা চাঁপাইনবাবগঞ্জে হোলসেল সেল করি, এখানে বিক্রি করা হয়। আমি সোয়াবিন পাম পামল তেল না, আমি সমস্ত তেল বিক্রি করি এবং আমার সরিষার তেলও বিক্রি করি। আমার আর এস অয়েল মিলও আছে। আমি একটা গ্রুপ কোম্পানি। এজন্য জানাই যে এ ধরনের যে ন্যাক্কারজনক কাজ, এটা খুবই আমি লজ্জিত। কারণ যে আমি আমাদের প্রশাসন আমাদের উপকার করবে, আজকে প্রশাসনের বিরুদ্ধে আমাকে মামলা করতে হচ্ছে, এটা একটা লজ্জাজনক ব্যাপার আমার কাছে মনে হয়। ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম, আমাদের পেপারস দিলাম, আমরা বললাম আমাদের যমুনার সেতুর ভিডিও আছে, লোডিং ট্রাকে আছে, আমাদের সব পেপারস আছে, উনি কোনো কথাই শুনে না। আমাদেরকে থানাতে বলছে যে আপনারা যান, যথাযথভাবে আপনাদেরকে গাড়ি দেওয়া হবে। আমরা এই সৎ সৎ মনে করে আমরা চলে এসেছি। তারপরে উনি বলছে যে কোর্ট থেকে গাড়ি নেন।